হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো হঠাৎ একটু সারপ্রাইজ হয়ে গেলাম। গত রাতে দেখি যে অধরা বাবা আমার জন্য ফুচকা নিয়ে আসছে। অবশ্যই এটা একটা কারণ আছে। এর আগের দিন রাতের বেলা আমি একটু বলছিলাম যে অনেক দিন হয়ে গেছে ফুচকা খাই না, সবাই একসাথে। তো দেখি যে একদম মনে করে ঠিক নিয়ে আসছে। তো একটু সারপ্রাইজ হলাম, কারণ বেটা মানুষ এসব করা মানে মনে হয় যেন একটু অন্যরকম অন্যরকম মনে হয়। তার মধ্যে যারা একটু ঠান্ডা টাইপের মানুষ, তো সেই হিসাবে আমার জামাই তো সেই টাইপেরই। তো আমি একটু অবাকই হয়েছি। তো আমি ও যখন নিয়ে আসছে, আসার পরে আমি সবগুলাকে ঢেলে একদম পুরগুলা সব ভিতরে ঢুকাই নিলাম, ঢুকাই সবার কাজটা একটু কমিয়ে দিলাম। তো এরপরে দেখে ডাক দিলাম আর কি যে আসো আমরা সবাই একসাথেই খাই। তো সবাই আসছে, এসে একসাথে খেলাম। এরপর এটা হচ্ছে রাত্রে প্রায় তখন 1:30 2টা বাজে। আর অধরা দুহা ওদের দুজনের খুব খিদা লাগছে। আমার বাসায় তো রাত যত হয় তখন খিদা বেড়ে যায়। তো এরপরে ওদের খিদা লাগছে, খেলো। ওরা কি করছে, ভাত ভাজি করছে ডিম টিম দিয়ে, তো এরপরে খাচ্ছিল আর কি সবাই। তারপরে এটা পরের দিন রাত্রেবেলায় অনেক বৃষ্টি হয়েছিল। তো সকালে উঠে আমি গাছগুলাকে দেখতেছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল। বারান্দাটাও ভিজা, গাছগুলো সব ভিজে আছে, আজকে আর পানি দেওয়ার কোনো টেনশন নাই। তো ওই জন্য বারান্দায় গিয়ে একটু ঘুরে আসলাম। তো এরপর রান্না বান্না করতে হবে, এর ভিতরে নাস্তা টাস্তা সবই খাওয়া শেষ, সবাই যার যার কাজে চলে গেছে। আর আমি এখানে একটু রান্নাঘরে চলে আসছি। এইখান দিয়ে আরেকটা ইয়ে হচ্ছে, ওর বাবা চলে যাবে কুমিল্লা, বলতেছে যে আমি কুমিল্লা যাব, মানে খুব হুলস্থুল করতেছে। লাস্ট পর্যন্ত কিন্তু ও আর যায় না, কিন্তু আমাকে এত হুলস্থুল করাচ্ছিল যে তুমি তাড়াতাড়ি করো, যা আছে আমাকে খেতে দাও। তো আমি কি করছি, তাড়াতাড়ি করে যে এত মানে তাড়াতাড়ি করে কি আর করা যায়, নাস্তার পরে একটু নিজেদের অন্যান্য কাজ টাজ থাকে এগুলো করলাম টরলাম, কাপড় টাপড় ওয়াশিংয়ে দিলাম টিলাম, দিয়ে এটি এগুলো আবার বাহিরের কাপড় আনলাম, ভাঁজ করলাম, কত কাজই তো থাকে। তো আমি এগুলো সব করলাম। করার পরে এখান দিয়ে এসে তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ করে নিছি। করে এবার পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু রসুন বাটা, এগুলো সব কিছু দিয়ে হলুদ মরিচ, তারপরে জিরা গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে ফেললাম। দিয়ে এটাকে ভালো করে ভাজি করে নিয়ে এটার মধ্যে ডিম দিয়ে দিলাম। আর এইভাবে খেতে না বাচ্চারাও খুব পছন্দ করে। আর এখান দিয়ে লাল শাক ভাজি করে নিলাম, ডাল রান্না করে নিলাম। তো এই হচ্ছে আমার হুলস্থুল খাবারের অবস্থা আর কি। তো পরে অবশ্য অন্যান্য রান্নাবান্নাও করি, কিন্তু আর এখানে অ্যাড করা হয় নাই। তো এরপরে ওকে যখন দিয়ে দিছি না, ওমা হঠাৎ করে ওর ফোন আসছে কুমিল্লা থেকে যে আজকে আর যেতে হবে না, কালকে সকালে গেলেই হবে। তো কেমনটা লাগে এখান দিয়ে, তো আচ্ছা যাক ভালোই হয়েছে, আমারও একটু কাজ কমে টমে গেল। তো আমি এরপরে আচ্ছা ওদেরকে তো দিয়ে দিলাম, বসে এবার নিজে একটু খাচ্ছিলাম। তো খাওয়ার সময় আমার কাছে আসলে লাল শাক ভাজিটা এত মজা লাগছে যে আমার আর মনে হচ্ছিল না যে ডিম নেই বা কিছু অন্য কিছু লাগবে, মনেই হচ্ছিল না। তারপরে আচ্ছা খেলাম, খুব মজা করে ভাতটা খেলাম। আমি আবার ডাল টাল সবসময় খাই না। তো এবার আয়রা অনেক দিন পরে আজকে বলতেছে যে আমি নিজের হাতে ভাত খাবো। তা আচ্ছা আমি ওকে একটু লবণ দিয়ে ভাতটা মেখে ডিমটা আর শাক দিলাম। তো ও এমনি সাধারণত সিদ্ধ ডিমটা পছন্দ করে না, ও সবসময় পোস্ট ডিমের কথাই বলে। তা আচ্ছা যাক খেলো একটুখানি। এবার অধরার হচ্ছে পরীক্ষা, ও চলে যাবে। তো আমি ওকে দরজা বন্ধ করতে গিয়ে দাঁড়াই আছি আর কি, যে ও যাওয়ার জন্যই হচ্ছে।
তো নিচে ওর বাবা দুহাকে নিয়ে গেছিলো, ও নিচে অপেক্ষা করতেছে। তো আমি বলছি অধরাকেও গাড়িতে উঠাই দেওয়ার জন্য, যেহেতু একবার নামছে। তো এরপরে ও আর বাসায়ও আসে না, অধরার আজকে 1 ঘন্টা পরীক্ষা হবে, তো একসাথে দিয়েই আসে। তো এখান দিয়ে ওই যে আমার যে বাড়ি থেকে কাঁঠাল আসছিল, আম আসছিল, তো আমগুলো তো আচ্ছা গ্রামের আম তো একসাথে বসে আমি কেটে ফেলছি, কারণ একটু পোকা টোকাও থাকে, তো ওই জন্য বারবার বসা টসা ঝামেলা মনে হয়। তো আর এখান দিয়ে দেখি যে আজকে কাঁঠাল পেকে গেছে, 3-4 দিন হয়ে গেছিলো। তো সব মিলায় দেখি যে কাঁঠালটাও পাকছে। এই কাঁঠালটা একটু এখনও মানে পুরোপুরি পোক্ত হয় নাই, এটা আমার কাছে মনে হচ্ছে যে আরও 10-12 দিন পরে যদি পারতো ভালো হইতো, কিন্তু এমনি মিষ্টি ছিল। এটা একটু কোষাগুলো ওই জন্য পরিপূর্ণ হয় নাই বলে এরকম পাতলা পাতলা মনে হচ্ছে। কিন্তু আরেকটা কাঁঠাল পরে যে এটা ওর বাবা ভাঙে, ওইটা কিন্তু আমি ভাঙছিলাম, আমার হাতে তো আঠা টাঠা লেগে সে কি অবস্থা। পরে আমি বলছি ভাই আমি পারবো না, তুমি করো। তো এখান দিয়ে একা কি আর এগুলো খাওয়া যায়? তো আমি এখানে পাশে আমার বোনরা আছে, ওদেরকে বলছি যে কেউ যদি থাকে একটু পাঠানোর জন্য কষ্ট করে। আমি ওকে পরে ফারহান আসছিল, যাকে ওদের জন্য একটু পাঠাই দিয়েছে। আর আসলে কাছে যারা থাকে এদেরকেই তো পাঠানো যায়, দূরে হলে তো পাঠানো যায় না। আমার বাসায় কেউ নাই যে আমি পাঠাবো, কিন্তু সবাইকে দিয়ে খেতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। এখান দিয়ে এসে একটু সোফায় বসছি টিভি দেখার জন্য, কাঁঠাল টাঠাল এগুলো সব দিয়ে টিয়ে বাস এবার খেয়ে টেয়ে নিলাম, আমরাও খেয়ে টেয়ে সবাই একটু বসছি। আর ওরাও বাচ্চারা পড়তে বসছে রাতের বেলা। এখান দিয়ে আয়রা এসে বলতেছে আমি একটু ঢং করি, তুমি আমার ছবি তুলতে। আমি বলছি ঢং কীভাবে করে বলো, যে দেখো। আর এখান দিয়ে ও কী করে, এখানে সাইকেলটাকে চালায় ঠাস করে গিয়ে সোফাতে লাগায়। তো সোফাতে লাগলে তো সোফাটা ভেঙে যাবে। আমি ওকে যখন বলছি ও কী করছে বুদ্ধি করে আমাকে বলতেছে দেখো আমি এখানে কিন্তু পুতুল লাগাইছি, তোমার সোফায় সরাসরি লাগে না। মানে পোলাপাইনের বুদ্ধির অবস্থা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন আসলে কিন্তু ঠিকই বাড়িটা খায়। ও পরে বলতেছে না এটা তো উঠে গেছে ভুলে, এটা আরও নিচে নামবে। মানে বাচ্চাদের কথাগুলো ভালোই লাগে, আস্তে আস্তে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখান দিয়ে আমি ওই দিক থেকে চলে যখন আসছি দেখতেছি যে দুহার স্কুলের একটা হোমওয়ার্ক ছিল নকশা করা, তো ও করতেছিল, তো দেখে সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আমার কাছে ভালোই লাগছিল। আমি দেখে বলতেছি তোর এটা তো সুন্দর হয়েছে, তো পরে একটু ভিডিও করে নিলাম আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।